আজকের দ্রুতগতির জীবনে প্রতিজনই ছোটোছুটি, কর্মব্যস্ততা, সামাজিক প্রতিবন্ধকতা আর হঠাৎ করে এসে দাঁড়ায় একাকিত্ব ও অবসাদ। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কষ্ট যত বেশি সহনশীলতার আলো ততই উজ্জ্বল। প্রিয় দিনী ভাই বোনেরা, এর দ্বারা আমরা বুঝতে পারি মহান আল্লাহ তাআলা আমাদের জীবনে অবশ্যই পরীক্ষা করবেন, কিছুটা দুঃখ, কিছুটা ভয়, কিছুটা জানমালের ক্ষতি দিয়ে। এগুলোতে আল্লাহ তাআলা সবর করতে বলেছেন, আর এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কার দান করবেন। হ্যাঁ প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে এই বিষয়টাই একটি গল্প আকারে বোঝাতে যাচ্ছি। রহিম, বয়স তার পঁচিশ বছর, এক ইন্টার্ন শেষ করে প্রথম চাকরি নিয়ে উত্তেজনা, কিন্তু হঠাৎ কোম্পানির সংকটে ছাঁটাই। তার জীবনে এসে যায় ভয়, অনিশ্চয়তা আর মানসিক চাপ। রহিম সাত দিন শাক সবজি দিয়ে দিন পার করে, ঘুম আসে না। বন্ধুরাও ঠিক বুঝতে পারে না তার দগদগে বেদনা। এক রাতে কষ্টে বুকে চাপায় কান্নায় সে মনে মনে বলে, হে আল্লাহ, আমাকে কেন এভাবে পরীক্ষায় ফেলছো? পরদিন সকালে তার বাবা তার হাতে একটা ছোট্ট নোট দেখতে পায়। সেখানে লেখা ছিল, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কঠিনতার সাথে রয়েছে সহজতা। সাথে একটি হাদিসও ছিল, যে ব্যক্তি সকালে ও রাতে আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহর পক্ষ থেকে তাকে সুরক্ষা দেওয়া হয়। রহিম প্রতিদিন নামাজের পর আয়াতুল কুরসি ও সূরা ইখলাস, ফালাক এবং নাস এই তিনটি সূরা তিনবার করে পড়তে শুরু করে। এক সপ্তাহের মাঝে তার মনের অবসাদ অনেকটা কমে থাকে। অনলাইনে ছোটোখাটো চাকরিও খুঁজে পায়। বন্ধু মহলে ফিরে আসার সাহসিকতাও বেড়ে যায়। সবর, দোয়া, কোরআন তেলাওয়াত এই তিনটি মিলিয়ে হয় জীবনের প্রকৃত ইউসুফি রেহাইন, ইমানদার সহনশীলতার মুক্তি। কঠিন মুহূর্তেও আল্লাহর স্মরণই সবচেয়ে বড় ঔষধ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা এই গল্পে বুঝতে পারলাম মহান আল্লাহ তাআলা আমাদের জীবনে যখনই কোনো মুসিবত দিবেন, বালা মুসিবত দিবেন, তখনই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এবং মহান আল্লাহ তাআলা আমাদেরকে কী কাজ করতে বলেছেন, ধৈর্যের সময় আমরা কোন কাজ করলে সফলতা অর্জন করতে পারবো, সে বিষয়টিও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সর্বশেষ কথা, জীবনে যত কষ্টই আসুক ধৈর্যকে আঁকড়ে ধরো, কারণ কষ্ট যত বাড়বে আল্লাহর সাহায্য তত কাছে আসবে, আর সহনশীলতার আলো তত উজ্জ্বল হবে। এই আলোকিত হৃদয়ই জান্নাতের সবচেয়ে প্রিয় মেহমান।
প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। ভিডিওটি কার কেমন লেগেছে, পরবর্তী ভিডিও কোন ধরনের চান কমেন্ট বক্সে জানান। পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।